আসসালামু আলাইকুম। চলুন আন্তর্জাতিক ডেস্ক থেকে আমরা শুনে নেই কি থাকছে। সৎ চোরের কাহিনী, আট বছর পর ক্ষমা চেয়ে জুতার মালিকের কাছে চোরের চিঠি। আট বছর পর ক্ষমা চেয়ে জুতার মালিকের কাছে চিঠি দিয়েছে এক চোর। ওই চিঠিতে জুতার দামও ফেরত দিয়েছে। সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে, আট বছর আগে জুতা চুরি করেছিল এক চোর। আট বছর পরে এসে এই ঘটনায় অনুতপ্ত হয়ে জুতার মালিকের কাছে এক চিঠি পাঠিয়েছে ওই চোর। চিঠিতে চোর ক্ষমা চাওয়ার পাশাপাশি জুতার দাম বাবদ পাঁচশো সৌদি রিয়ালও ফেরত দিয়েছে। সংবাদ মাধ্যম গালফ নিউজে এই খবর বলা হয়েছে। গালফ নিউজের ওই প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের পত্রিকা সাবাক বৃহস্পতিবার জানায়, সৌদি নাগরিক আবু আব্দুল রহমান রাতে তার এক আত্মীয়ের বিয়ের অনুষ্ঠানে গেলে সেখানে তার জুতা জোড়া চুরি হয়ে যায়। জানা যায়, স্থানীয় রীতি অনুযায়ী অনুষ্ঠানকালীন মজলিসেই খাবার পরিবেশন করা হয়। এই সময় অতিথি এবং গৃহকর্তা সহ সকলকে তাদের জুতা দরজার বাইরে রাখতে হয়। আব্দুর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, গত বুধবার এক যুবক আমার অফিসে এসে একটি খাম দিয়ে যায়। সেটা খুলে সেখানে আমি একটি কম্পিউটারে টাইপ করা নোট দেখতে পাই। নোটে চোরটি লিখেছে, সে আমার জুতা জোড়া চুরির ঘটনায় বেশ অনুতপ্ত। পবিত্র রমজান মাস উপলক্ষে তিনি আমার কাছে ক্ষমাও চেয়েছেন। আব্দুর রহমান জানান, চোরটি জুতার দাম বাবদ পাঁচশো রিয়ালও দিয়েছে। প্রকৃতপক্ষে ওই জুতো জোড়ার দাম এর অর্ধেক। জুতো জোড়াটি কেনার পর ওই দিনই তিনি প্রথম ব্যবহার করেছিলেন। জানা গেছে, জুতার মালিক আব্দুর রহমান বলেছেন, তিনি চোরকে কয়েক বছর আগেই ক্ষমা করে দিয়েছেন। এখন তিনি চোরের দেওয়া অর্থগুলো একটি দাতব্য প্রতিষ্ঠানে দান করেছেন। উল্লেখ্য, ওই চোরও তার নোটে উল্লেখ করেছে, জুতো জোড়া সে এক অভাবী ব্যক্তিকে দান করে দিয়েছেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।